আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। দর্শক আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এমন একটি এআই টুলস। এই টুলসের দ্বারাতে আপনারা কিন্তু আপনাদের ছবিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন, আরও যাবতীয় অন্য অন্য কাজগুলো করতে পারবেন। আর এত সুন্দর অ্যাপসটি আমার জীবনে প্রথম এবং এটা আমি সবসময় এখন বর্তমানে ইউজ করতেছি, একদম ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন। তো আপনাদের সর্বপ্রথম কি করতে হবে, আপনাদের পছন্দের ব্রাউজারটি অন করতে হবে। অন করার পরে আমি এই লিঙ্ক দেখতে পাচ্ছেন, আমি ক্লিক করছি। তো ক্লিক করলে কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা স্যাম্পলি স্যাম্পলি লগ ইন করে নেবেন আপনাদের ইমেল অ্যাড্রেসে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসে লগ ইন করছি। তো অলরেডি কিন্তু আমি লগ ইন হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এখন আপনারা যদি আপনাদের আপনারা কি করতে চাচ্ছেন দেখেন সব কিছু করা যায়। এআই ইমেজ জেনারেটর, আপনি ইমেজ জেনারেট করতে পারবেন এবং আপনাদের হেডশট জেনারেট করতে পারবেন, এআই ইমেজ এক্সটেন্ডার করতে পারবেন, ছোট্ট ছবিরে বড় করতে পারবেন এবং এআই বেবি জেনারেটর, মানে এই যাবতীয় কাজগুলো আপনি ফ্রিতে করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এআই ব্যাকগ্রাউন্ড আমি ক্লিক করি, যদি আপনি কোনো ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে জাস্ট ক্লিক করবেন আপলোড। চলেন এই ব্যাক এটার ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করব। দেখছেন অল স্মুথলি কিন্তু ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, আমার অন্য একটি ব্যাকগ্রাউন্ড। দেখেন আমি আমার ব্যাকগ্রাউন্ডে লাগাইতেছি, তাই আমি জেনারেটর ক্লিক করলাম। তো জেনারেটর ক্লিক করার পর আপনারা দেখবেন অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাবে। ইচ্ছা করলে আপনি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড দিয়ে ওই ব্যাকগ্রাউন্ডটিও আপনার পিছনে দিতে পারবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি ইউজ করতে পারবেন। তো আমি এখানে যেহেতু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমি ক্লিক করে যদি এটা বড় করে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক স্মুথলি ভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটা ডাউনলোড করে নেব। ডাউনলোডে ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন এখন পুরা সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড কিন্তু তারা তৈরি করে দিল স্মুথলি ভাবে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন এবং যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তারপরে আপনার যে কোনো ছবিকে আর কোয়ালিটি ভাবে তৈরি করতে পারবেন। ধরেন এই যে ছবিটা আমি স্ক্রিনে আনলাম, এই ছবিটি কোয়ালিটি কিন্তু একটু লো, ভেরি লো কোয়ালিটি। তো এটা আমি প্রফেশনাল কোয়ালিটি দেব। তো অপেক্ষা করুন এবং দেখতেই থাকুন। দেন এখন অবস্থা কি, আমার এই সাইডে কিন্তু কালো দেখা যায়। তো এখন যদি টান দিয়ে দেখেন, দেন কত ক্লিয়ার, দেখছেন? এই যে ক্লিয়ার, মানে রাতের দিনের তফাৎ। আপনি যে কোনো ছবিকে প্রফেশনালভাবে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। তো আমি ডাউনলোড দিছি, দেন ডাউনলোড দেওয়ার পর দেন ছবিটা লুক দেখছেন কত সুন্দর। এখন আমি আপনাদেরকে দেখাবো ফেস সোয়াপ কীভাবে করবেন। আপনি যে কোনো ফটোরে আপনি ফেস সোয়াপ করতে পারবেন, লাগাইতে পারবেন। এখন আমার ফটোটার আমি আমার ইয়ার থেকে আনবো, গ্যালারিতে আনবো। আনার পরে আর ওই পাশে একটি আমি মেয়ের ছবি নেব। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক মেয়েদের ছবি আছে, দেখেন আমার হাতের বাম পাশে। তো এখান থেকে আমি এই মেয়েটারে চয়েস করলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে এই মেয়েটা ক্লিক করার পর ওই চলে যাবে। তো এখন আমার চেহারাটা ওই মেয়ের চেহারাতে অ্যাটাচ করব, মানে ফেস সোয়াপ করবো। আমার চেহারা ওই মেয়ের চেহারাতে চলে আসবে। তো আপনারা এইভাবে যে কোনো ছবিকে কিন্তু আপনারা ফেস সোয়াপ করতে পারবেন। যত ধরনের হিরোইন আছে বা যত ধরনের নায়ক নায়িকা আছে আপনি এইভাবে কিন্তু করে নিতে পারবেন। দেন আমার ফেসটা কিন্তু অলরেডি পঁচাশি পার্সেন্ট কিন্তু ওই মেয়ের ফেসে চলে আসছে। এভাবে দেওয়ার পর আপনারা ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু কত সুন্দর হয়ে গেছে, আমার ফেস কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ছবিকে ফেস সোয়াপ করতে পারবেন। আরও অন্য অন্য কাজগুলো আপনারা এই এআই এর মাধ্যমে করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।